এখন আমি কাজ হচ্ছে কাপড়, কতগুলো কাপড় ভিজিয়েছিলাম। কালকে থেকে আমাদের এখানে বৃষ্টি, এখন কালকে থেকে না পরশু দিন রাতের থেকে বৃষ্টি শুরু হয়েছে, কালকে সারাটা দিন এমন গেছে। তো এখন আজকে রোদ উঠেছে, সকালবেলাও বৃষ্টি ছিল, তো এখন রোদ উঠেছে। কতগুলো কাপড় ভিজিয়েছি, তো ওগুলো এখন কাচবো, এখানেই কাচবো, কলের পাড়ে জায়গা নেই কাচার।
আমার কাপড় কাচা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর কাপড়গুলো কিন্তু আমি এখানেই ধুবো মোটরের জল দিয়ে। তো আমাদের কলের জলটা কিন্তু একদমই ভালো না, প্রচুর আয়রন। সব জামা কাপড় আমার নাইটি টাইটি যা আছে সব কিন্তু একদম কালার, নতুন নতুন নাইটিগুলো একদম খারাপ হয়ে গেছে, কালারগুলো একদম লাল লাল। তো কিছু করার নেই। তো মোটরের জলটা একটু ভালো, মানে কলের তুলনায় মানে অনেকটাই ভালো, তবু জামা কাপড় এই মোটরের জল দিয়ে ধুলে পরেও লাল হয়ে যায়। তারপরে এদিকে আমি কিন্তু মোটর দিয়ে জামা কাপড় সব ধুয়ে দিয়েছি। ধোয়ার পর এই যে আজকে কিন্তু অনেকদিন, অনেকদিন কি দুদিন পরে রোদ উঠেছে, দুদিন থেকে বৃষ্টি, পরশু দিন রাতের থেকে বৃষ্টি শুরু হয়েছে, কালকে সারাটা দিন বৃষ্টি গেছে, সকালেও বৃষ্টি ছিল। তো এখন মোটামুটি বাজে হচ্ছে 11টা, হ্যাঁ 11টার মতো বাজে। তো এখন রোদ উঠেছে। তো সবগুলো জামা কাপড়, এখানে আমার জামা কাপড় বেশি একটা নেই, তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলোই সব কেচে দিয়েছি, তো সেগুলোই মেলে দিচ্ছি এখন। জামা কাপড় কিন্তু মেলা হয়ে গেছে আর আমিও কিন্তু ভিজে গেছি। আর এখানে দেখো, এখানে জামা কাপড় কেচে দিয়েছি, তার জন্য এই জায়গাটা এখন জল দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর এখানে চিকা পায়খানা করেছে, তো পায়খানা করেছে, পায়খানাটা পরিষ্কার করলাম। এখানে আরও আমি কাজ টাজ করি, সবজি টবজি ধুই, সবজি টবজি ধুই বলে সরি, সবজি টবজি কাটি এখানে বসে, তো তার জন্য পরিষ্কার করে রাখলাম। আর এদিকে দেখো, এই যে আমি জামা কাপড় সব মেলে দিয়েছি।
লাইন চলে গেছে, মোটর বন্ধ করতে গেছে।
তো এদিকে কারেন্টটাও চলে গেল, মোটরটা বন্ধ করতে ঘরে ঢুকলাম, আর এদিকে কারেন্টটা কিন্তু চলে গেছে। তো আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বিছানার মধ্যে শুয়ে আছে, বিছানাটা আমি এখনো গুছাইনি, ও শুয়ে আছে বলে।
তো আমার জামা কাপড় ধোয়া হয়ে গেছে, আমি এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর এই দেখো আমাদের ডাটা, এগুলো সব আমরা করেছি নিজে, কত বড় বড় কত মোটা হয়েছে। তো ওগুলো দিয়ে এখন এগুলো কাটবো, কেটে মাছের তরকারি রান্না করবো, ডাটা দিয়ে মাছের তরকারি। এই যে দেখো এরকম,
কত লম্বা দেখি? না, একটু ছোট।
এইটুক ঠিক আছে,
এটা একটু ছোট, অত লম্বা না। এটা আবার অর্ধেক করলে বেশি ছোট হয়ে যাবে।
হ্যাঁ এটা থাক তাহলে, এটা থেকে বাকিগুলো একটু ছোট দিব। এই যে একটু ঠিক আছে, এই দেখো।
এদিকে কিন্তু আমি ডাটা, আলু যা কিছু ছিল, পেঁয়াজ, লঙ্কা টঙ্কা সব কেটে নিয়ে একদম বসবো, কারণ বারবার উঠতে ভালো লাগে না। তো এগুলো পরিষ্কার করে একদম ধুয়ে টুয়ে কিন্তু রেখে দিয়েছি। আর এদিকে আমি মশলাটাও করে নিচ্ছি, মশলাটা করে একবারে রান্নাটা বসিয়ে দেবো যাতে বারবার উঠতে না হয়। এদিকে আমার মশলাটা হয়ে গেছে। আর তারপরে বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। তারপরে ডাঁটাগুলো হালকা একটু হলুদ আর একদম সামান্য নুন দিয়েছি, মানে ডাঁটার মধ্যে নাকি নুন দিতে হয় না, ডাঁটার তরকারিতে সবসময় ঝোলের মধ্যে নুনটা দিতে হয়, তো সের জন্য অল্প করে দিয়েছি। তো আমি ঠিক জানি না, ডাঁটার তরকারি আজকে আমি ফার্স্ট টাইম রান্না করলাম। তারপরে এদিকে কিন্তু আমি ভালো করে মশলাটা কষিয়ে মশলার মধ্যে ডাঁটা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এদিকে আমি গরম জলটা আরেকটা ওভেনের মধ্যে বসিয়ে রেখেছিলাম, গরম জলটা দিলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। আর মানে তোমাদের দাদাভাই কিন্তু প্রচুর খিদে পেয়েছে, তো তাড়াহুড়ো করে রান্নাটা করছি। তারপরে এদিকে দেখো আমি কিন্তু স্বাদ মতো ঝোলের মধ্যে লবণ দিয়েছি, লবণ দিয়ে তরকারিটা আমার রান্না হয়ে গেছে। এই যে একদম পাতলা ঝোল, একদম কম মশলার মধ্যে, তোমাদের দাদাভাই এটা খেতেই ভালোবাসে। তো তারপরে এদিকে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে চলে আসলাম ঘরের কাজগুলো করতে। এদিকে বিছানা টিছানা গুছিয়ে ঘর মুছলাম, ঘর মোছার পর আমি নিজে পরিষ্কার হলাম, স্নান করলাম, স্নান করে চলে এসেছি তুলসী তলায়।
তাহলে মাটি তুলসী গাছটা আরে মাটি ভরে পাতাগুলো সবগুলো নিচে লেগে ইয়ে হয়ে যায়, আমার লেপতে অসুবিধা হয়, লেপতে অসুবিধা হয়,
পাতাগুলো নিচে গুলো তো লাগবে, এগুলো উপরে উঠে যাবে না? হ্যাঁ।
লেপতে অসুবিধা হয় যে একদম মাটি ভরে পুরো তুলসী গাছটায়। এখানে একটা বান।
তুলসী গাছের ডালগুলো একদম নিচের দিকে হেলে রয়েছিল, আমার মোছামুছি করতে পুজো দিতে একটু অসুবিধা হয়, তার জন্য তোমাদের দাদাভাইকে বললাম। তো তোমাদের দাদাভাই বললো তাহলে মাঝখানে একটা খুঁটি দিয়ে সুন্দর করে বেঁধে দিই, তাহলে মানে সুবিধা হবে, গাছটাও একটু মজবুত হবে। তো তারপর মাঝখানে একটা খুঁটি দিয়ে সুন্দর করে বেঁধে দিল। বেঁধে দেওয়ার পর দেখো এখন কত সুন্দর লাগছে, এখন আমার মুছতেও সুবিধা হয়েছে। আর চারিপাশের কিন্তু গাছগুলোও আজকে যে খুঁটি দিয়ে সুন্দর করে দিয়েছে, মানে ফুল গাছগুলো এতটা হেলে পড়েছিল না সাইড দিয়ে, আমার পুজো দিতেই অসুবিধা হতো, মানে তুলসী গাছই দেখা যেত না। এদিকে কিন্তু আমি তুলসী তলায় ফুল জল দেওয়ার পর কিন্তু আমি কিন্তু ঘরের পুজো দিতে চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।